ভয়াবহ সিলিন্ডার বিস্ফোরণের জেরে একটি চারতলা আবাসনের একাংশ পুরোপুরি ভেঙে গিয়েছে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার মহেশতলার 24 নম্বর ওয়ার্ডের সরকার পাড়ায়। বিস্ফোরণের জেরে কেঁপে ওঠে গোটা এলাকা। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের বাড়ির কাঁচের জানলা পর্যন্ত ভেঙে যায়। আতঙ্কিত প্রতিবেশীরা তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে ঘটনাস্থলে এলে দ্বিতীয় বিস্ফোরণটি ঘটে, আর তাতেই বাড়ির ইট ও গ্রিলের একাংশ ছিটকে পড়ে অন্ততপক্ষে 5 জন আহত হন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 3টি ইঞ্জিন। ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। সিলিন্ডার ফেটেই দুর্ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিক অনুমান। আহতদের স্থানীয় বেসরকারি নার্সিংহোম ও বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে খবর। তাদের শরীর প্রায় অনেকাংশেই ঝলসে গিয়েছে।
আমাদের রাস্তা সরু সরু হওয়ার জন্যে আমাদের গাড়িটা ঢুকতে পারলো না। আর এখানে একটাই স্টেয়ার দেখতে পাচ্ছি, একটা স্টেয়ারে আমাদের মালটা টার্বেশন করতে আমাদের অসুবিধা হচ্ছে। এখানে ব্যালকনি, বারান্দা, গ্যাস সিলিন্ডার ছিল, সেখান থেকেই ফায়ারটা হয়েছে এবং সিলিন্ডার বাস্ট হয়েছে। আমরা শুনলাম আনুমানিক 4 জন সিরিয়াস ইনজুরি হয়েছে।
কতগুলো দেখলেন ওপরে সিলিন্ডার রয়েছে?
উপরে দুটোই সিলিন্ডার, একটা বাস্ট হয়েছে, একটাই রয়েছে।
সবাই বলছিল দুটো বিস্ফোরণ হয়েছে।
না, একটা হয়েছে, একটা বিস্ফোরণ হয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি।
আপনি আহত হয়েছে কতজন কি জানেন?
এনাদের যেটা জানলাম 4 জন আহত হয়েছে, 4 জন পুরুষ, 3 জন পুরুষ, একজন মহিলা।
আজকে সকালবেলা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সেইখানে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে। দুটো অজয় ঢলের এটা বাড়ি, মানে ফ্ল্যাটটা তৈরি করেছিলেন এখানকারই একজন স্থানীয় প্রমোটার বাদল ব্যানার্জি। তো কিন্তু যেটা ফ্ল্যাটের মালিক যে, তার নাম হলো অজয় ঢল,
মানে যিনি থাকতেন আবাসিক বর্তমানে।
হ্যাঁ, অজয় ঢল এবং সঞ্জয় ঢল এই সিলিন্ডার ব্লাস্ট হওয়ার জন্য স্থানীয় একটা নার্সিংহোমে আছেন এবং আপনারা দেখছেন এত ওরা ঝলসে গেছে, ঝলসে গেছে।
ওরা কি আহত না পুড়ে গিয়েছে? আচ্ছা,
আর নিচে তিনজন ছিল যারা ওই ইট পাথর ওইখানে যা পড়েছে, কারুর মাথায় লেগেছে, কারুর হাতে লেগেছে, সিরিয়াসলি ইনজিওর্ড। তারা বিদ্যাসাগর হসপিটালে ট্রিটমেন্টে আছে।
মোট কতজন আহত হয়েছে?
মোট 6-7 জন তো হয়েছে, সবার নাম তো জানা যায়নি এখনও।
এদের মধ্যে আশঙ্কাজনক কতজন?
এদের মধ্যে বিদ্যাসাগরে যারা ট্রিটমেন্ট আছে এখনও পর্যন্ত যেটা শুনতে পাচ্ছি তারা মানে ক্রিটিক্যাল কন্ডিশনেই আছেন।
Bureau report, Puber Kalom digital.